Baby, read the fine print. I've got baggage and it's all Gucci. Don't get too attached to me. Everybody act like the answer. One love like in the movies, wasting precious time assuming. Oh, oh, what we made to fall. No, no, I'm not lonely when solo and solely exploring what I need. Cause dozens of times I swear that I knew when the wisdom, the wisdom, the wisdom was scanty. Doesn't mean I was broken so open. I gave and I gave until empty. Got it all back, got it all back by myself. No, nobody can tempt me. Yeah. If I am better off alone, yeah, I breathe in, embrace it.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সাতটা দশ। আর আমি তো মোমের থেকে উঠেছি সাতটার সময়তেই, কেন আমার না ঘুমটা না জানো তো ঠিকঠাক হচ্ছে না। কেন জানো তো বন্ধুরা, রাত্রিরে ঘুম হচ্ছে না, কিন্তু দুপুরবেলাটাও ঘুমাতে পারছি না ঠিকঠাকভাবে। তোজোকে নিয়ে পড়াতে বসাতে লাগে, অনেক কাজই তো থাকে। আর দেখো এখন আমি ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছি, আর এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো দেখতে থাকো। বাসনগুলো এখানে উবুর করে দিলাম বন্ধুরা, বাসন কাসন মাজা হয়ে গেল ঠাকুরের বাসনটা। এবার ঘরটা ঝাড় দেবো। এত পশম তাহলে দেখাচ্ছি তোমাদের, মিমির যে কি হয়েছে কি জানি। এই দেখো চুপ করে শুয়ে রয়েছে। এই দেখো, এই ঘর ভরে দেখতে পাচ্ছ, এই দেখো এরও দলা দলা পশম উঠছে জিনিস, জানি না কেন। তো বন্ধুরা চা নিয়ে চলে আসলাম, ঘর পর ঝাড় দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। চাটা নিয়ে চলে আসলাম, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, তা চাটা খেয়ে নি চলো। আর ওই দেখো তোমাদের দাদা রেডি হচ্ছে, চুল আঁচড়াচ্ছে। তা বলছে কি যে তুমি কি চান করেছো? আমি বলছি না, আমি এখনও চান করিনি, এবার চাটা খেয়ে নিই চলো। চাটা খেয়ে তুমি বেরিয়ে যাবে, তারপর জিমিকে খেতে দিয়ে তারপরে আমি চান করতে যাব। তা চলো দেখতে থাকো। পড়েছে বন্ধুরা, জিমিকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে ড্রাই ফ্রুট। আর তারপরে জিমিকে একটুখানি বাইরে নিয়ে গেছিলাম একটু আগে, বাবারে বাবা কিছুতেই ঘরের ভিতরে ঢুকবে না, বাড়িতে বাইরে গেলে সহজে দেখো কালিকুলি লাগিয়ে নিয়ে এসছে পায়ে। তাই এবার একটু ছাদে নিয়ে যাব, খাওয়া হয়ে গেলে। বললাম তুমি, আমি ঠাকুরের বাসন টাসন মেজে দিয়েছি, তুমি চানটা করে পুজোটা দিয়ে দাও, আমি ঘরটা মুছে দিচ্ছি। তো আমি ঘরটা মুছে নেব, ওর জিমির খাওয়া দাওয়া হোক তারপরে। হ্যাঁ তোজো খাচ্ছে, তোজো এবার পড়তে বসবে, ঠিক আছে। তা চলো এবার ঘর জিমির খাওয়া হোক, জিমির বাটিটা ধুই, ধুয়ে যা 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 পড়তে যা তাড়াতাড়ি যা। স্যার আজকে আবার পড়া আবার ওদের বাড়িতে স্যারের চারটে, যা। তরকারি এইভাবেই পুড়ে যায়। আমি খাবো না। ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, খেয়ে দে একেবারে পটি টটি করে রেডি। হ্যাঁ, আজকে তো আর চান করাবো না, তো এখন ঘুমোক। হ্যাঁ, মানে ঘর এতটাই কষ্ট হয়েছে বন্ধুরা, কি বলবো, মানে এত পশম উঠছে ওর, আর আমি তো সেইভাবে মুছছি না, আবার একবার জল জল করে মুছে আবার ভালো করে মুছছি, কয়বার বালতি চেঞ্জ করেছি জানো না। হুম, তা এখন ঘরে এখন নেই, আবার হবে। মানে ওর এখন হয়তো এটা সিজন হয়তো এসছে যে পশম ওঠার। হ্যাঁ, গ্রামার করছে ইংলিশ। খাবারটা হয়ে গেছে, মা বসিয়ে দিয়েছিল। এই গ্যাসটা নোংরা হয়ে যায় জিমির খাবারটা যখন হয়। আর আমাদেরও তো টিফিন হয়ে গেল, দেখতেই পেয়েছিলে, বেশি কিছু করেনি আজকে। ঠিক আছে, তো গ্যাসটা বন্ধ করে দিই, আর একটা বাজুক, হয়ে গেছে জিমির খাবার। করছে, আবার রোদ্দুর উঠছে, জানি না কি হবে। তা আমি একটুখানি শোবো, ঘুম পাচ্ছে প্রচণ্ড। গতকাল রাত্রিটা বন্ধুরা আমার একটু ঘুম হয়নি, কালই কেমন যেন ছমছম করছিল গাটা, বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। সাড়ে দশটা বাজে, চলো একটু শুয়ে নিই। একটার ঘরে জিমির খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, কিন্তু আকাশটা প্রচণ্ড মেঘ করেছে। ছাদে জামা কাপড় আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? তুলে নিচ্ছি, জামা কাপড় শুকিয়ে গেছে। তোজোকে খেতে দিইনি এখনো, তোজোর উপর একটু রাগ হয়ে গেছি, পড়াশোনা একদম কি হলো, একদম পড়াশোনা করছে না। ওরা তোজোকে পড়তে দিয়ে চলে আসলাম, চারটে বেজে গেছে ঘড়ির কাটাতে। তা আমি একটু গুছগাছ করে নিলাম এই ঘরটা, আর তারপরে ইসে করবো, আবার তোজোকে এনে বাজার থেকে আবার বাজারে যাব, বাজার থেকে বলছি বাজারে যাব, ফুল নিয়ে আসবো, জিমির লিভারের ওষুধটা নিয়ে আসতে হবে, অনেকগুলো কাজ আছে জানো তো। হুম, চলো মাকে দেখি, মাটা মেজে দিল। আমি বাইরের কাজটা করলাম কিছুটা, ডাস্টবিন টাস্টবিনগুলো একটুখানি বাইরে উবুর করে দিয়ে আসলাম। হ্যাঁ, আর জিমির খাবার মা এবার রেডি করবে, বসেছে। তোজোর জন্য দুধ করেছে। তো বন্ধুরা তোজোকে এবার আনতে যাব, পাঁচটা বাজে। তো চলো যাওয়া যাক।
না, ওইটা ব্যাগটা নাহলে দৌড়ে যেতে পারবো না।
ঢোক, একটু বাজারে যাচ্ছি। ঘড়ি কাটাতে ছটা বেজে গেছে, এখন বাজে হচ্ছে ছটা কুড়ি এ বাইশ। তা চলো যাওয়া যাক। আমি জিমির ওষুধ আনবো, আটা ভাঙাবো, চাল আনবো, অনেকগুলো কাজ আছে। তা চলো যাওয়া যাক। কিনলাম বাড়িতে চাল, আটা, তারপরে এই যে ফুল, কত আগামীকাল বৃহস্পতিবার ফুল, জিমির ওষুধ সব নিয়ে এসছি, ঠিক আছে? এগুলো সব নিয়ে চলে এসছি, দেখো রাখতে হবে, ঠিক আছে? আগামীকাল আবার চাল আমার বাড়ন্ত হয়ে গেছিলো, অল্প করে নিয়ে এসে আমি টেনে আনতে পারি না বলে। আমাদের দাদা থাকলে আবার নিয়ে আসবো বেশি করে, আমি বেশিরভাগ বস্তায় নিয়ে আসি। তো চলো মার কাছে কিনে নিয়ে এসেছি বিরিয়ানি। রাত্রিরে মা বললো যে একটু বিরিয়ানি নিয়ে আয়, ভালো লাগছে না খেতে। তাই আমি বললাম ঠিক আছে নিয়ে আসবো। মাটন বিরিয়ানি কিনে নিয়ে এসেছি দু প্যাকেট, ঠিক আছে? আমাদের চারজনের হয়ে যাবে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো সবসময়। হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।